হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবারও নতুন ভিডিও নিয়ে আসি। আশা করি সবারই ঈদটা ভালো কেটেছে। তো ঈদের পরপরে আজকে আমাদের প্রথমেই ভিডিও আপলোড দেওয়া। তো আজকে থেকে আপনারা কন্টিনিউ আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন, বিভিন্ন রেঞ্জের, বিভিন্ন প্রাইসের, বিভিন্ন কোয়ালিটির। প্রতিনিয়ত যেভাবে ভিডিও দিয়ে আসছিলাম ঠিক তেমনভাবেই ভিডিও দেওয়ার ট্রাই করবো। তো আমাদের যে প্রাইস রেঞ্জ ছিল বিগত ভিডিওতে মাত্র 200 টাকার মধ্যে short tops and shirt collection, তো সেই ভিডিওর সেই কোয়ালিটির ঠিক ওই ভিডিওটাই আমরা মাত্র 200-এর মধ্যে এই ভিডিওটা পেয়ে যাবেন আপনি। যদিও আমাদের প্রাইস রেঞ্জটা আপডেট হবে কিছুদিনের মধ্যে, I mean আজকালকের মধ্যে নতুন কোনো ভিডিওতে প্রাইস রেঞ্জের আপডেটটা পেয়ে যাবেন আপনারা। বাট এখন কিন্তু আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। ভিডিওর একেবারে শেষ থেকে শুরু থেকে শেষ অবধি আপনি যেটাই দেখেন মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন এই শর্ট টপসগুলো। আর আপনাদেরকে বলবো এখন থেকে কিন্তু আমরা একেবারে কন্টিনিউ ভিডিও দেওয়ার ট্রাই করবো, দিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের পাশে থাকবেন, আমরা প্রতিদিনই ভিডিও দিয়ে আসবো। তো এই শর্ট টপসগুলো আপনি নিতে পারেন মাত্র 200-এর মধ্যে। আর যারাই বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়াও আপনারা ফোন কলের মাধ্যমে আমাদের কাছ থেকে ভিডিও কলে হোলসেল নিতে পারবেন। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের কাছে যোগাযোগ করে নেবেন, আপনার পছন্দকৃত ড্রেসটি আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। তো এটা যেটা ছিল ম্যাগি হাতার মধ্যে খুবই চমৎকার প্যাটার্নের মধ্যে ছিল। রেড যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। এটা হলো আপনার বডিটা 38 থেকে 40 হবে, লেন্থটা হবে 24, মাত্র 200। দেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এই শার্টটিও দেখতে পারেন, কালারটা খুবই চমৎকার ছিল, 40-42 হয়ে যাবে, লেন্থ হবে 26, মাত্র 200 যেটা নিতে যাচ্ছেন। দেন এটাও দেখতে পারেন প্রিন্টের মধ্যে ছিল, ব্ল্যাক আর গ্রিন প্রিন্টের মধ্যে ছিল, হাফ হাতার মধ্যে, খুবই চমৎকার, মাত্র 200। আমাদের এগুলো এক পিস করে হয়ে থাকে, আপনি যখনই যেটা পছন্দ করেন সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে, আপনি আমাদের গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। অ্যাক্টিভ বেশি থাকা হয় তাই আপনাকে বলবো অবশ্যই যোগাযোগ করে নিতে। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের বাংলা নাম্বারে video call, directly video call দিতে পারেন। খুবই চমৎকার, মাত্র 200-এর মধ্যে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এটাও প্রিন্টেড ছিল, খুবই চমৎকার ভি শেপের মধ্যে পেয়ে যাবেন হাফ হাতার মধ্যে। যারা 34 থেকে 36-এর মধ্যে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, 24 লেন্থ হয়ে যাবে। আমাদের এগুলো অ্যাভারেজ সাইজ যদি বলি আপনি 36, 38, 40, 42 পেয়ে যাবেন। লেন্থটা কিন্তু সাধারণত 24 থেকে 26 হয়ে থাকে, এর ছোটও থাকে বড়ও হয়ে থাকে। আপনি অবশ্যই জেনে নেবেন, যেহেতু আমাদের এক পিস করে আপনাকে বলবো অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করার পূর্বে আপনি বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে দেন আপনি অর্ডার করবেন। এগুলো যে অফারটা চলতেছে বেশ কিছুদিন যাবত, হয়তো বা কিছুদিনের মধ্যে অফারটা থাকবে না, তাই অফার ড্রেসগুলো রিটার্ন চলে আসুক আমরা চাই না। আপনি নিজে থেকে শিওর হওয়ার পরে আপনি অর্ডারটা কনফার্ম করবেন। খুবই চমৎকার হাফাতার মধ্যে ছিল, প্রিন্টটাও খুবই চমৎকার, সেন্সেটিভ ফ্যাব্রিকের মধ্যে ছিল, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। যারা একটু পার্পেল কালারের মধ্যে চাচ্ছিলেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এই শার্টটাও নিতে পারেন, মাত্র 200, মাত্র 200। আপনাদেরকে বলবো ভিডিও যারাই দেখছেন আপনারা কিন্তু খুব শীঘ্রই মানে অফারটা চলে যেতে চাচ্ছে, I mean চলে যাবে হয়তো বা অফারটা থাকবে না, আপনি এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন, একসাথে 2 3 4 5 10 পিস নিয়ে নেন। এটা দেখতে পারেন ব্ল্যাকের মধ্যে ছিল, খুবই চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, 40-42, লেন্থটা হয়ে যাবে 26, মাত্র 200-এর মধ্যে আপনি এই শার্টগুলো পেয়ে যাবেন। এটাও দেখতে পারেন, এটাও 240 থেকে 42 বডিটা হয়ে যাবে, বো করা ছিল, 24 লেন্থ ছিল জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। এটাও দেখতে পারেন খুবই গর্জিয়াস একটি প্রিন্টের মধ্যেও দেখা যায় এত চমৎকার একটি টপস, যেটা আসলে 42 থেকে 44 হবে, লেন্থ হবে 24, মাত্র 200।
এগুলো কিন্তু অনেক সামার ফ্রেন্ডলি। আমি আপনাদেরকে বলছি, যারা এই ভিডিওটি দেখছেন, এই সামারে এত তীব্র গরমের জন্য কিন্তু আপনি একবারে কমফোর্টেবলভাবে পরার জন্য আপনি আমাদের কাছ থেকে শার্ট টপসগুলো নিয়ে নিতে পারেন। এটাও দেখেন হাফ হাতার মধ্যে ছিল, খুবই চমৎকার পিঙ্ক কালার, বেবি পিঙ্কের মধ্যে ছিল। যারা ক্রপ প্যাটার্নে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। যারা 42 থেকে 44-এর মধ্যে বডির জন্য চাচ্ছিলেন, 22 লেন্থ হবে, তারা কিন্তু এটা নিতে পারেন, ক্রপ প্যাটার্নের মধ্যে ছিল। আর যারা একেবারে সামার ফ্রেন্ডলি চাচ্ছিলেন, খুবই চমৎকার কটন ফ্যাব্রিকের মধ্যে, যদিও ইনার অ্যাড করে পড়তে হবে আপনাকে, অনেক ফ্রিলি আপনি এগুলো অনেক ফ্রিভাবে পড়তে পারবেন, বাসায় দেখা যায় অনেক কমফোর্টেবল, আপনি নিয়ে নিতে পারেন। এটা দেখতে পারেন, এটাও চেক প্রিন্টের মধ্যে ছিল, অনেক বেশি জোস, মাত্র 200-এর মধ্যে আপনি পেয়ে যাবেন। আর এছাড়াও যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, আমাদের কিন্তু কোয়ান্টিটি অনেক বেশি আছে, অনেক ধরনের আছে, pant, skirt, long dress, semi long dress, long dress বলেন, সবকিছু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনি চাইলে আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে কনফার্ম করে নিতে পারেন, হোলসেল নিতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন আপনি নিঃসন্দেহে। এছাড়াও যারা চাইনিজ ট্রেডিশনাল ড্রেস চাচ্ছেন মাত্র 200-এর মধ্যে খুবই রিজনেবল প্রাইসে নেওয়ার জন্য, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা দেখুন খুবই চমৎকার ছিল, এটা আপনার 40 থেকে 42 হয়ে যাবে, বডিটার লেন্থ হবে 24। দেন আরেকটা আছে, এটাও ট্রেডিশনাল ড্রেস, দেখুন খুবই চমৎকার, কোটি প্যাটার্নে পেয়ে যাবেন। প্রিন্টটা দেখুন অনেক বেশি জোস, এগুলো মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। আপনারা যারা ভাবছেন আপনাদের আসলে মাত্র 200 টাকার মধ্যে রিজনেবল প্রাইসের জন্য হয়তো আমরা দিতে পারবো না বা খুবই কোয়ালিটিফুল হবে না, তাদেরকে বলবো আপনি নিঃসন্দেহে একবার হলেও আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে ফেলুন। আপনি যখন হাতে প্রোডাক্টটি পাবেন তখনই আপনি বুঝতে পারবেন এগুলো আসলে কত কোয়ালিটিফুল। আসলে থ্রিফ্ট আইটেম দিয়ে আমরা মাত্র 200-এর মধ্যে দিতে পারছি। আর যারা আমাদের থেকে এর আগে পারচেস করেছেন তারা কিন্তু অবশ্যই জানেন। এছাড়াও আমাদের ফিডব্যাক কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনারা জানেন। তো আর যারা শপে আসতে চাচ্ছেন, শপে এসেও নিতে চাচ্ছেন, আপনার হোলসেল কিংবা আপনার বিজনেস, অনলাইন বিজনেস বলেন বা শোরুমের জন্য, তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসের একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ এবং চতুর্থ তলায় 13 এবং 14 দুইটা আউটলেট আছে, আপনি যে কোনো একটাই আসতে পারেন। আর যারা আরেকটা কথা বলার ছিল, আমাদের কিন্তু উইকেন্ডে হলো যেটা হলো মঙ্গলবার, আপনারা যখনই আসবেন খুব সাবধানতার সহিত আসবেন, মঙ্গলবার কখনোই আসবেন না। আসার আগে অবশ্যই আমাদের কল করে আসবেন। আর যারা আসতে চাচ্ছেন না বা পারবেন না, তারা কিন্তু আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন। ভি শেপের মধ্যে ছিল, এটা দেখুন খুবই চমৎকার, ফ্যাব্রিকটা অনেক বেশি জোস, সব মিলে অনেক সুন্দর, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। এটাও দেখতে পারেন, দেখুন প্রিন্টটা দেখুন, জাস্ট ওয়াও একটি প্রিন্ট, অনেক বেশি সুন্দর, হাফ হাতার মধ্যে কমফোর্টেবল একটি ড্রেস, যেগুলো আপনি কমফোর্ট পাবে, অনেক চমৎকারভাবে ফ্রিলি পরতে পারবেন এই গরমের তীব্র গরমে। আপনি এটাও দেখে নিতে পারেন, ভি শেপের মধ্যে ছিল গলাটা। যারা আসলে 36-38 বডির জন্য নিতে যাচ্ছেন মাত্র 200-এর মধ্যে, জর্জেট মেটেরিয়ালের মধ্যে, হাফ হাতার মধ্যে। আমরা কিন্তু বেশ কিছু হাফ হাতার শার্ট টপস রেখেছি, কারণ হলো এই গরমে অনেকেই আমাদের কাছ থেকে হাফ স্লিভের মধ্যে চাচ্ছিল, তাদের জন্য এই ভিডিওটা। তো যারাই ভাবছেন আসলে নিতে পারবেন, নিবেন, তারা কিন্তু এখান থেকে চয়েস করে নেবেন। এছাড়াও যারা ফুল স্লিভে চাচ্ছেন তারা কিন্তু আমাদের ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন। আমাদের কাছে অসংখ্য অসংখ্য ড্রেস এখনো অ্যাভেলেবেল আছে, সামনেও থাকবে, কিন্তু আসলে প্রতিটা ভিডিওতে সব ড্রেস একসাথে দেখানো পসিবল না। আমরা যতটুকু পারি বিভিন্ন কোয়ালিটি মেনটেন করে বা ক্যাটাগরি মেনটেন করে আমরা ভিডিও আপলোড দিই। এর বাহিরেও কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ড্রেস অ্যাভেলেবেল থাকে, আপনি অবশ্যই শপে আসবেন। এটা দেখতে পারেন, যারা একটু স্লিমি প্যাটার্নে চাচ্ছিলেন, বলতে গেলে এটা ব্যাক সাইডে আপনার ফিতা দেওয়া আছে, যেটা ছোট বডি দেখানো যাচ্ছে, বাট এটা হলো আপনার অনায়াসে 36-38 হয়ে যাবে, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখুন, এটা কাফতান প্যাটার্নের মধ্যে ছিল, একটা লেয়ার দেওয়া আছে, বাট উপরের পোর্শনটা এমন মনে হবে যে আসলে ফ্যাব্রিকটা হবে লেদার ফ্যাব্রিক প্যাটার্নে শাইন। আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র 200-এর মধ্যে। অনেক চমৎকার টপসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটাও দেখতে পারেন চকলেটের মধ্যে ছিল, এত বেশি জোস প্রিন্ট, দেখুন মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। আপনাদেরকে বলবো এই ভিডিওতে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দুইটাতে যোগাযোগ করে নেবেন, গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন, ভিডিও কলেও চাইলে ভিডিও কলেও আপনি দেখে নিতে পারবেন।
তো অবশ্যই অবশ্যই অর্ডারটি কনফার্ম করার পূর্বে আপনি আমার বডি মেজারমেন্টটা জেনে নেবেন। আর যারা শপে আসতে যাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে, অবশ্যই শপে আসবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।